যারা বাংলাদেশে আছেন এবং কি যারা মালয়েশিয়াতে আছেন, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। বাংলাদেশে একজন ব্যক্তি, তিনি হচ্ছে পশু প্রেমিক, মানে পশুদেরকে অনেক বেশি ভালোবাসে আর কি। তো তিনি একটা বিড়াল ফালতেন। সেই বিড়ালটা হঠাৎ করে তার বাড়ি থেকে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে একজন মুরব্বী চাচা, হ্যাঁ, দাড়ি ডুড়ি সবই আছে, মাথায় টুপি আছে, তিনি ওই বিড়ালটাকে মানে ইচ্ছা মতো ফিটাইছেন। কেন ফিটাইছেন সেটা তিনি নিজেও জানেন না। এখন যার বিড়াল সে কিন্তু দেখছে দূর থেকে, সে এখানে এসে এই চাচার সাথে খুবই রাগারাগি করছে, রাব ব্যবহার করছে। তুই আমার বিড়াল ফিটাইলি ক্যা, আমার বিড়ালকে আহত করলি ক্যা, আমার বিড়াল যদি এখন মারা যায় আমি তোকে পুলিশের কাছে দেব। এভাবে চিৎকার চেঁচামেচি করছেন। ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। তো এই ভিডিওর নিচে অনেকে কিন্তু কমেন্ট করতেছে, অনেকে মানে অনেক খারাপ কমেন্ট করতেছে, ভালো কমেন্ট করতেছে। তার ভিতরে একটা কমেন্ট আমার চোখে আসলো। এই যে কমেন্টটা দেখেন, এখানে এই অভদ্র লোকটি কি বলতেছে, বিড়াল কি তোর আব্বা লাগে, বিড়ালকে মারছে কি হইছে? হ্যাঁ, মানে একজন মানুষ মারলে তো, মানুষ মরে গেলে তো মানুষ এই কাজটি করে না, সে তার মতো করে কথাগুলো বলছে। আমাদের বাংলাদেশে অধিকাংশ মানুষ হচ্ছে যে মানে কি বলবো, তারা হচ্ছে জল্লাদ। জল্লাদ বুঝেন? তারা হচ্ছে জল্লাদ। হ্যাঁ, তারা পশু মানে পশুর উপরে তাদের কোনো ভালোবাসা নেই। তাদের ভালোবাসা হয়েছে শুধুমাত্র মানুষের উপরে, মানুষের উপরও তাদের ভালোবাসা নেই। দেখেন না রাস্তাঘাটে গুলি করে মানুষ মেরে ফেলতেছে, সে আবার পশুপ্রেমী কীভাবে হবে? সেই যে কমেন্টটা করছে সে কি এটা বুঝতে পারছে সে কি কমেন্টটা করছে? সে যদি বাংলাদেশে আজকে না জন্মগ্রহণ করে যদি বিদেশের মাটিতে জন্মগ্রহণ করতো আর এই কমেন্ট সে করতো, তাহলে মালয়েশিয়ান গভর্নমেন্ট যেই কোনো জায়গায় সে থাকে সেখান থেকে এনে এই লোকটাকে শাস্তি দিত। বুঝতে পারছেন? তারা আবার কি পশুপ্রেমী হইতে পারে? এখন প্রশ্ন করতে পারেন আমি মালয়েশিয়ার কথা কেন টেনে আনলাম। আমাদের বাংলাদেশি একজন ব্যক্তি মোটরসাইকেল চালাই যাচ্ছে, তো বিড়ালের গায়ের সাথে শুধুমাত্র তার ফাটা লাগছে, দূর থেকে কেউ একজন দেখছে, দেখে কি করছে, তার বিরুদ্ধে নালিশ করছে থানায়। থানা কি করছে, তাকে ডেকে নিয়ে 13,000 রিঙ্গিত জরিমানা করছে। সত্যতা প্রমাণ পাইছে সে বিড়ালকে লাথি দিছে। সে যদিও স্বীকার করছে, বলছে আমি লাথি দিই নাই, পরবর্তীতে স্বীকার করছে যেহেতু সিসিটিভি দেখাইছে, দেখেন পত্রিকা, সে বিড়ালকে লাথি মারছে, এই কারণে 13,000 রিঙ্গিত জরিমানা করছে। এবার বাংলাদেশে যারা আছেন আমি আপনাদেরকে বলতেছি, 13,000 রিঙ্গিত, এক এক রিঙ্গিত বাংলাদেশে আপনার 28 টাকা করে ধরেন, তাহলে 13,000 রিঙ্গিত বাংলাদেশে কত লাখ টাকা আসতেছে? 1.5 লাখ, 2 লাখ, মানে 1.5 লাখ, 1.5 লক্ষ টাকার উপর আসতেছে, শুধুমাত্র ফা লাগছে। আর এই যে বেকুবটা যে এখানে কমেন্টটা করছে, এটা বাংলাদেশে বিদায় সে কমেন্ট করে সেখান থেকে বাঁচতে পারছে, মালয়েশিয়া হলে সে কখনো বাঁচতে পারতো না। তাই আমি বলতেছি যে একটা মানুষের যেভাবে এই পৃথিবীতে বাঁচার অধিকার আছে, একটা পশুরও বাঁচার অধিকার আছে, একটা বিড়ালেরও বাঁচার অধিকার আছে, একটা সরাই পাখিরও বাঁচার অধিকার আছে। বিনা কারণে আপনি কোনো প্রাণীকে হত্যা করবেন না, কোনো প্রাণীকে আপনি বিনা কারণে মারবেন না, কোনো প্রাণীকে বিনা কারণে লাথি দিবেন না। আমরা অনেক ক্ষেত্রে দেখি কি আপনার এই যে রাস্তায় যে আপনার কুকুরগুলো আছে না, সেই কুকুরটার মানে কুকুরের গায়ের ভিতরে গরম পানি ঢেলে দেয় আমাদের বাংলাদেশে। তাই আমাদের প্রশাসনকে এই সিদ্ধান্ত নিতে হবে, যেখানে পশুর উপরে হত্যা হবে, যেখানে পাখির উপরে হত্যা হবে, যেখানে মানুষের উপরে হত্যা আক্রমণ হবে, সেখানে কিন্তু তারা রুখে দাঁড়াবে, তারা যেন সমানভাবে বিচার হয় এটার। বুঝতে পেরেছেন? আমাদের বাংলাদেশের মানুষগুলো এখনও মানে গোয়া গাদায় রয়ে গেছে, সবাই না, বেশিরভাগ মানুষ এখন গোয়া গাদায় রয়ে গেছে, তারা এখন পশু পশুই রয়ে গেছে, তারা মানুষ হতে পারলো না। পৃথিবী এগিয়ে যাচ্ছে, তারা কোথায় আছে? তারা কুয়ার ব্যাংক, কুয়ার মানে গর্তের ভিতরে আছে, কুয়ার ভিতরে আছে। ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।